আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস পর আপনাদের মাঝে। সো আজকের ভিডিওটা হবে কোনো হ্যাকিং রিলেটেড না। আজকে ভিডিওটা হবে তোমাদের দৈনন্দিন জীবনে তোমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করো, ইন্টারনেট ব্যবহার করো, সব কিছুই ব্যবহার করো, এই সব কিছুর তোমরা সুযোগ সুবিধা সবসময় পেতে চাও, কিন্তু বর্তমানে যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন, যে বর্তমানে যে যুগটা এসেছে, মানে টিকাটাই বড় মুশকিল, বুঝছো? সো আজকে তোমাদেরকে আমি কিছুটা জিনিস দিব, এটা হয়তো কোনো ইউটিউবার তোমাদেরকে দেয়নি, তবে আমি আজকে তোমাদেরকে দিব। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিই, ঠিক আছে? অ্যাপসটা খুবই কাজের। সার্চ করবা প্লে স্টোরে এনএম, এনএম, ওকে গাইস আসেনি, দাঁড়াও আমি telegram টা চেক করে দেখি, ঠিক আছে? telegram টা চেক করে দেখি অ্যাপসটার নাম কি ছিল। এই অ্যাপসটার কাজ কীভাবে তোমাদেরকে আমি এটা খুঁজে তোমাকে বলতাছি। এই অ্যাপসটার কাজ, তোমরা যারা ওয়াইফাই ব্যবহার করো, অনেক সময় স্পিড খুবই কম দেয়, বুঝছো? স্পিড খুব পরিমাণে কম দেয়, তখন হচ্ছিল এই অ্যাপসটার যে কনফিগ ফাইল আছে, যে এটা, এটা ব্যবহার করলে তোমরা আর কি এই অ্যাপসটা দিয়ে ভিপিএনটা ব্যবহার করলে তোমরা স্পিডটা খুব ভালো পাবা। মানে যে স্পিড থাকে তোমরা ওয়াইফাই যদি ব্যবহার করো পাঁচ থেকে ছয় জন মিলে বা তিন থেকে চার জন মিলে, ওদের ফোনে তো স্পিড খুব একটা পাবে না, তবে তোমার ফোন ইন্টারনেটের স্পিডটা মানে যতটা দিতে পারে তোমার রাউটার সব কিছু টেনে নেবে, ঠিক আছে? অ্যাপসের কাজ তোমরা যদি লাগে তাহলে ডিসপ্লে উপর whatsApp নাম্বার দিচ্ছি, এটা তোমরা যোগাযোগ করো, তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? এবার দ্বিতীয় তোমাদেরকে কি জিনিস দেওয়া যায়, তোমরা হুম তোমরা ইন্টারনেট যারা কিনো ফোনে, তোমরা যারা ফোনে ইন্টারনেট কিনো, মানে এক মাসের জন্য ইন্টারনেট কিনো, ছয় থেকে সাতশো টাকার মতো লাগে। আমি আমার মাইজিপিতে গিয়ে তোমাদেরকে দেখাই, ছয় থেকে সাতশো টাকার মতো লাগে। কই মাইজিপি কই আমার ফোনে? আরে এতগুলো সফটওয়্যার আছে, তার ভিতর মাইজিপি নাই। এই যে মাইজিপি, মাইজিপি বা মাই রবি ভাই দুইটা একই, দুই এক টাকা কম বেশি থাকে, কিন্তু দুইটা মানে করলে একই, একই সব কিছুর। হাই this নে, এটি আসলে লাগতে হবো নি।
আশা
এই যে অফারে আমরা আসলাম, ঠিক আছে? এই ইন্টারনেটের আমরা তিরিশ দিনের প্যাকেজে যাব। তিরিশ দিনে দেখো তোমাকে দেখাই, এই যে দুইশো জিবির দাম হচ্ছিল প্রায় নয়শো টাকা, ষাট জিবির দাম দেখো প্রায় সাড়ে ছয়শো টাকার মতো। তো তিরিশ দিনে যাবো বলে না, তিরিশ দিন তিরিশ দিন। দেখো এমবিগুলোর অফারগুলো দেখো, পঁচিশ জিবির দামও দেখো পাঁচশো টাকা, পাঁচশো টাকার বেশি আছে। আট জিবির দাম দেখো তিনশো আট টাকা। সো দেখতে পাচ্ছ এমবিগুলোর অফার কত টাকা লাগতেছে। আর যদি এক মাস যদি লিমিটলেস নিতে চাও, দেখো এক মাস যদি আনলিমিটেড ইন্টারনেট নিতে চাও, এটার দাম আসছে দুই টাকা কম এক হাজার টাকা। কত টাকা? এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে। এই এক হাজার টাকা তোমরা তোমাদের লাগবে না, ঠিক আছে। গাইস আমরা হচ্ছে ওই ইয়েতে খুঁজে পাইনি, মাই জিবিতে খুঁজে পাইনি, তবে মাই জিবিতে আছে অফারটা। এই যে তিরিশ দিনের স্ট্রিমিং প্যাকেজ যেটা রয়েছে, এই অফারটা, এই অফারটা আছে, ঠিক আছে। এই অফারটা তোমাদের আছে। এই অফারটা কিনলে তোমার হচ্ছিল ইউটিউব আর টিকটক চলবে, মানে টিকটক চলবে এক মাস। কিন্তু তোমরা একটু বুদ্ধি খাটালেই এই ইন্টারনেট দিয়ে তোমরা সবকিছুই ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা ব্যবহার করার জন্য তোমাদেরকে কিছু টাকা দিতে হতে পারে, মানে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা তোমাদের লাগবে, একশো পঞ্চাশ টাকা। তোমরা হচ্ছিল আমার whatsApp এ যোগাযোগ করো, এটার কনফিগও দিয়ে দিব, ঠিক আছে। তোমরা একটু বুদ্ধি খাটালে এটা দিয়ে তোমরা কিন্তু সবকিছু ব্যবহার করতে পারবা, ওকে। তোমাদেরকে আরো একটি অ্যাপস সেই সাথে পরিচয় করাই দিই, দাঁড়াও। সফটওয়্যারটির নাম হচ্ছিল এমটি ম্যানেজার, ঠিক আছে। আমি এতে সার্চ করতেছি M T manager, M T manager A P K. একটু অপেক্ষা করো তোমরা, ইন্টারনেট একটু স্লো তো তার জন্য আর কি। এই যে এই সফটওয়্যারটা দেখতে পাচ্ছ, এই সফটওয়্যারের কাজ কি তোমাদেরকে আমি telegram এ শিখাবো। এখানে যদি তোমাদেরকে শিখাই তাহলে আমার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে। অলরেডি দুইটা স্ট্রাইক আছে, আমি চাচ্ছি না যে আরেকটা স্ট্রাইক খাই। তবে এই অ্যাপস দিয়ে যা হবে বুঝছো, তোমাদের কল্পনার বাহিরে এটা দিয়ে, ঠিক আছে। আরেকটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের নাম হচ্ছিল অল tool, ঠিক আছে। এটা তোমরা প্লে স্টোরে পাবা, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। অল tools, তোমরা প্লে স্টোরে এটা সার্চ করবা। সার্চ করার পরে এই যে যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এটা এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নেবা তোমাদের ফোনে। এটা নিয়ে তোমরা অনেক কাজ করতে পারবা। তোমাদের মোবাইলের যে ক্যামেরা আছে, এই ক্যামেরা ব্যবহার করে তোমরা দুইটা ফোন থাকলে সিসি ক্যামেরা বানাতে পারবা। যত যা tools আছে এখানে, বিএমআই, বিএমআর, মানে এক কথায় তোমাদের যা কিছু প্রয়োজন এখানে সব কিছুই আছে, ঠিক আছে। তোমাদের এই সফটওয়্যারগুলো খুব কাজে দিবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।